হ্যালো, আসসালামুআলাইকুম সুপ্রিয় আঠারোতম পরীক্ষার্থীবৃন্দ, Read and Learn with Technic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব আঠারোতম নিবন্ধন রিটেন পরীক্ষায় ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার পদে যে রিটেন কোশ্চিনটি হবে তার কিছু পরিবর্তন আছে সেই সম্পর্কে, এবং যে কোশ্চিনটি একটা পূর্ণ যে কোশ্চিন হবে সেই কোশ্চিনটির বিশ্লেষণ নিয়ে আলোচনা করা হবে, কিছু রুলস এবং নিয়মকানুন এবং কিভাবে সিলেবাস কমপ্লিট করা যায়, কোন কোন টপিকগুলো থাকবে সে রিলেটেড কিছু তথ্য আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। Let's get started. আঠারোতম N T R C written preparation English assistant teacher part one grammar. গ্রামারে এখানে টোয়েন্টি মার্কস থাকবে, অর্থাৎ গ্রামারে বিশ মার্ক থাকবে। এর মধ্যে বিশ মার্কস যে থাকবে, এখানে টপিক কতগুলো থাকবে? টপিক থাকবে প্রায় নয়টার মতো। নয়টা টপিক থেকে আপনাদের পাঁচটা টপিক পরীক্ষায় আসবে। পাঁচটা টপিকে থাকবে চার পাঁচে কুড়ি মার্ক, এরকম করে থাকবে। তাহলে নয়টা টপিকই আপনাকে শিখতে হবে এবং নয়টা টপিকের যে ধরনগুলো আছে ওই ধরনগুলো রুল জানতে হবে। এক নম্বর টপিক এখানে প্রিপোজিশন দেওয়া আছে। এটি আর্টিকেলটাকে আমরা রেড দাগ দিছি বা রেড কালার দিছি এই জন্য যে আর্টিকেল আগে ছিল এখন এটা নাই, আর্টিকেলের পরিবর্তে এখানে অন্য কিছু টপিক যোগ করছে। প্রিপোজিশন আগেও ছিল এখন আছে। তাতে আমরা যে তথ্যগুলো পেয়েছি তাতে প্রিপোজিশনের মধ্যে in, at, to, by, for, with, over, on এবং যেগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা যে কোনো বই আপনারা ফলো করেন, মাস্টার্স বই অথবা মাস্টার বই অথবা আপনারা দেখতে পারেন কম্পিটিটিভ এক্সাম, এ ধরনের বইয়ের যে প্রশ্নগুলো এমসিকিউ এর জন্য এসেছিল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেগুলো মুখস্থ করলেই সেখান থেকে আপনারা কমন পাবেন। এই প্রিপোজিশনটা আপনারা ওভাবে কমপ্লিট করার চেষ্টা করেন আর এগুলোর ব্যবহার একটু জানবেন। এরপরে দ্বিতীয় টপিক আছে এখানে subject verb agreement, study of verb of use of tense. তার মানে এখানে টেন্স রিলেটেড এবং কিছু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট রিলেটেড কিছু রং থাকবে, সেগুলো আপনার ঠিক করতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার টপিক হচ্ছে সেন্টেন্স চেঞ্জিং। সেন্টেন্স কি কি চেঞ্জ থাকতে পারে, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, অ্যাফার্মেটিভ থেকে assertive to interrogative, assertive exclamatory আছে, আবার এখানে ভয়েস থাকতে পারে, ডিগ্রি থাকতে পারে এবং এর সাথে আপনাদের সিম্পল, কমপ্লেক্স এন্ড কম্পাউন্ড। তো আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ যেহেতু প্রত্যেকবার একটা থাকে, তাই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ কমপ্লিট করতে গেলে আপনাকে এর রুলে জানতে হবে। Only, as soon as, every, too dot to, এটা এখানে হয়তো too dot to, both dot and, must have to, has to, had to এবং কিছু অপোজিট অর্থাৎ বিপরীত ওয়ার্ড কিছু জানতে হবে। যেমন এখানে আমরা আবার দিয়েছি যে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে ডন্ট বা ডাজেন্ট হয়, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজেন্ট আপনারা জানেন, আর পাস্ট ইনডিফিনিট হলে হয় ডিডেন্ট। এগুলো হচ্ছে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ। তবু যাদের রুল জানা নাই তারা যা চাইলে লিখে নিতে পারেন। আমি বলতেছি একবার যে অনলি রুল আছে আপনাদের তিনটা। একটা হচ্ছে ব্যক্তি বুঝালে হবে নান বাট, বস্তু বুঝালে হবে নাথিং বাট, আর সংখ্যা বুঝালে হবে not more দেন। আপনারা নোট করতে পারেন। অ্যাজ সুন অ্যাজ থাকলে আমরা জানি অ্যাজ সুন অ্যাজ জায়গায় নো সুনার হ্যাড এবং মাঝে যে কমাটা থাকবে সেখানে দেন হবে।
এবং নো সুনার হ্যাডের পর যে সাবজেক্ট আসবে তারপরে ভার্বটা পাস্ট পার্টিসিপল হবে। এভরি থাকলে এভরিবডি থাক, এভরি ওয়ান থাক, এভরি মাদার থাক, যেটাই থাক, এভরি থাকলে আপনারা there is no লিখবেন, প্লাস এভরির পরের শব্দ প্লাস বাট প্লাস বাকি অংশ। আর টু ডট টু থাকলে এখানে আমরা একটা রুল যে আছে আমাদের ইয়া, আমরা ওই সো ডট দ্যাটের রুল ইউজ করতে পারি। এখানে বোথ ডট এন্ড থাকলে বোথের জায়গা হবে not only, এন্ডের জায়গায় হবে but also. Must have to has to থাকলে হবে can not but, had to থাকলে হবে could not but. এবং কিছু বিপরীত ওয়ার্ড, যেমন আমরা যদি বলি এখানে সাপোজ যদি এরকম থাকে যে he is my friend, he is my friend, তাহলে এর নেগেটিভটা হবে কি he is my friend, এর নেগেটিভ হবে he is not my ফ্রেন্ডের বিপরীত হচ্ছে এনিমি। এটা নট যোগ করতে হবে, আবার এর বিপরীত জানতে হবে। কিছু অ্যাডজেক্টিভ থাকলে ওগুলোর বিপরীত জানার চেষ্টা করতে হবে। এরপরে আসেন assertive to interrogative or exclamatory, তার মানে অ্যাসার্টিভ থেকে ইন্ট্রোগেটিভও আসতে পারে, অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি আসতে পারে। তাহলে অ্যাসার্টিভ থেকে ইন্ট্রোগেটিভের কিছু রুল আমরা দিছি যে নোবডি, নো ওয়ান, নান তাহলে হু প্লাস সব ঠিক থাকবে, লাস্টে প্রশ্নবোধক। তার মানে এই ওয়ার্ডগুলো উঠে গিয়ে এগুলো উঠে গিয়ে ওই জায়গাটাতে হু আসবে, প্লাস সব ঠিক থাকবে, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন। এভরিবডি, এভরি ওয়ান, অল থাকলে হবে who does not plus ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম, আজ সব ঠিক থাকবে। আর যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে হবে ডন্ট অথবা ডাজেন্ট, এগুলো প্রথমে বসবে, তারপরে সাবজেক্ট ভার্ব লাস্টে প্রশ্নবোধক। আর পাস্ট ইনডিফিনিট হলে ডিডেন্ট, ডিডেন্ট হোক আর ডন্ট হোক আর ডাজেন্ট হোক, এরপর সাবজেক্ট, তারপরে কিন্তু ভার্বটা প্রেজেন্ট ফর্ম হবে। যেমন আমরা এক্সাম্পল কিছু দেখি, he helps me, এখানে এস আছে যেন doesn't, doesn't he help me, এই এস এর কারণে ডাজেন্ট, ওই জন্য আর হেল্প এসটা হবে না। I help him, এটা প্রেজেন্ট ইনডেফিনিট জন্য শুধু ডন্ট বসে, সব ঠিক, লাস্টে প্রশ্নবোধক। He helped me, এটা পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম হলে ডিডেন্ট, আর ভার্বটা কিন্তু প্রেজেন্ট ফর্ম হবে ডিডেন্ট, তারপরে সাবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট। এভাবে আপনারা এগুলো করতে পারবেন। আর অক্সিলারি ভার্ব, যেমন আমরা অক্সিলারি ভার্ব সবাই জানি am is are was were have has had shall should can could, এগুলো সবগুলোই কিন্তু আসলে অক্সিলারি ভার্বে পড়ে। অক্সিলারি ভার্ব তাহলে আপনার যদি এখানে এখানে এটা অক্সিলারি ভার্ব দিয়ে আছে ইজ দিয়ে, তখন এখানে নট না থাকলে আপনার নটের সংক্ষিপ্ত রূপ is not মানে isn't, isn't he a teacher, লাস্টে প্রশ্নবোধক। আর যদি এখানে নট থাকে তাহলে নটটা তুলে দিবেন, যেমন এখানে আছে they have not done it, তো নটটা আপনারা উঠাই দিবেন, হ্যাভটা আগে দিবেন, তাদের সব ঠিক থাকবে, have they done it. এখন আমরা আসি অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি রুল আপনারা পড়বেন the bird is very beautiful, আমি রুলটা বলতেছি, আপনারা চাইলে লিখে নিতে পারেন। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে এ অথবা এন বা আর্টিকেল না থাকে তাহলে আপনারা প্রথমে লিখবেন how plus very বা গ্রেট উঠে গিয়ে পরের অংশ প্লাস প্রথম অংশ। তাহলে প্রথমে how plus very বা গ্রেট উঠে গিয়ে পরের অংশ হচ্ছে বিউটিফুল, তারপর প্রথম অংশ the bird is, লাস্টে এক্সক্লামেশন। আর যদি সেন্টেন্সের মাঝে এ বা এন থাকে অথবা আর্টিকেল থাকে তাহলে তখন আপনারা হাউ না নিয়ে হোয়াট নেবেন। হোয়াটের পর দেখবেন যে ভেরি বা গ্রেটের ওয়ার্ডটা যদি ভাওয়েল হয় তাহলে হবে এন, আর ভাওয়েল না হয় কনসোনান্ট হয় তখন হবে এ। তাহলে ভাওয়েল যেহেতু ওই জন্য এন, তারপরে পরের অংশ প্রথম অংশ, তাহলে what an interesting place it is, লাস্টে এক্সক্লামেশন।
এ দুটো রুল থেকেই মোটামুটি কমন পড়ে। এরপরে সিম্পল কমপ্লেক্সের আপনারা এই রুলগুলো পড়ে নেবেন, একই ক্লাসে অনেক আলোচনা করা ইম্পসিবল, আপনারা পড়ে নেবেন। দো অলদো রুল পড়বেন, তবে if, so that, so dot dot that R relative pronoun who, what, when এগুলোর ব্যবহার। এই যে এখানে যে টপিক আছে, তিন নম্বর টপিক আমাদের শেষ হলো চেঞ্জিং। এখন আমরা চার নম্বর টপিক হচ্ছে ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট স্পিচ, অর্থাৎ এখানে ন্যারেশন থাকবে, প্যাসেজ ন্যারেশন। এই যে ন্যারেশন আপনারা রুল পড়লে পাবেন, এটি প্যাসেজ ন্যারেশন। এখানে আমি একটা স্যাম্পল দিয়ে রাখছি, when do you get up said Jim, I get up at six o'clock said Rana. তাহলে আমাদের প্রথমে খুঁজতে হবে ন্যারেশনের রুল পড়বেন, আমি তবু একটু বলছি। প্রথমে ন্যারেশনের কাজ হচ্ছে দুইজন লোকের নাম খুঁজে বাড়ি করা, কে কে কথা বলতেছে। তাহলে এখানে জিম বলছে কাকে, তাহলে রানা। আমরা জানি প্রশ্নবোধক তাহলে সেড টু যা হয় আস্ট, তাহলে জিম আস্ট রানা, ডাব্লিউ এস তাহলে ডাব্লিউ এস হয়, when you second person তাহলে অবজেক্ট জিম কে ধরবে, তাহলে অবজেক্ট হচ্ছে কি রানাকে ধরবে, তাহলে হি হবে, আর do does তাহলে ভাবটা হয় পাস্ট ফর্ম, তাহলে গট হবে। তাহলে অ্যান্সারটা হবে Jim asked Rana when he got up. এই অ্যান্সার রানা উত্তর দিচ্ছে রিপ্লাইড ইয়েস তাহলে রিপ্লাইড ইন the affirmative হয়তো, নো তাহলে reply in the negative. Yes no নাই, শুধু রিপ্লাইড বলতে পারেন। Rana replied that I first person রানাকে ধরবে হি, গেট এটা প্রেজেন্ট ফর্ম তাহলে past form, he got up six. এভাবে আপনারা ন্যারেশনের রুলগুলো একটু পড়লে পাবেন আশা করা যায়। কারেকশনে থাকবে আর্টিকেল, প্রিপোজিশন, ভার্ব, সাবজেক্ট এগুলো থাকবে, এগুলো থেকে আপনার কারেকশন করতে হবে। উড you mind, আমরা জানি এগুলো কিছু রুল আছে, would you mind, can not help, could not help, with a view to, look forward to, get used to, preposition, এরপর ভার্ব তাহলে ভার্বের সাথে আইএনজি, তার মানে এটা গোয়িং হবে। ব্রেড অ্যান্ড বাটার যদিও দুটি বিষয়, কিন্তু আসলে এটা একটা অর্থ বহন করে, মাখন, ওই জন্য এটা সিঙ্গুলার, ওই জন্য এখানে ইজ হবে আর না। Is my favourite food, I would rather die than to beg, এরকম পরীক্ষা থাকতে পারে। তখন আপনার ভাবতে হবে এখানকার মধ্যে কোনটা এক্সট্রা থাকতে পারে বা কোনটা যোগ করা লাগতে পারে, আপনার ঠিক করতে হবে সেন্টেন্সটা। এটি কারেক্ট অ্যান্সার হবে I rather die than beg, এখানে টু হবে না, এটা উঠে যাবে। ওপেন পেজ ফিফটি, এটি আসলে একটা পূর্ণ সেন্টেন্স হয়নি, কি ইউজ হতে পারে এখানে? আমরা জানি ওপেন পেজ, পেজ বুঝালে এখানে অ্যাট ইউজ হয়, তাহলে open at page fifty, preposition একটা অ্যাড হলো, তাহলে এগুলোর ব্যবহার জানতে হবে। কানেক্টরস অর লিঙ্কার্স, কানেক্টরস কি কি থাকতে পারে? So, but, and, or, actually, though, although, till, not only, but also, a related কিছু। আপনারা যদি সেন্টেন্সের মিনিং পারেন তাহলে এগুলো সুন্দরভাবে বসাতে পারবেন, তাহলে আশা করি আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। এরপর phrase and idioms and make sentence, কিছু ফ্রেজ দেওয়া থাকবে, ওগুলো থেকে আপনার সেন্টেন্স বানাতে হবে। যেমন a down to earth, once for all, blue blood, the lion's share, bear in mind, এগুলোর মানে জানে এগুলো থেকে আপনার সেন্টেন্স মেক করতে হবে। এরপরে টপিক হচ্ছে আট নাম্বার কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্সের কিছু রুল আপনাদের, প্রভাব মানে প্রবাদ বাক্য, আমরা যেমন বলি ইচ্ছা থাকলে উপায় হয়, where there is a will there is a way, কয়লা ধুলে ময়লা যায় না, black will take no other hue, যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap, এ লাইক this কিছু প্রভাব অর্থাৎ প্রবাদ বাক্য আপনাকে জানতে হবে, যার অর্ধেক দেওয়া থাকতে পারে আর অর্ধেক আপনাকে মেক করতে হবে। তারপরে লেস্ট একটা রুল আছে, সো ডট ডট দ্যাটের rule, so that, no sooner had, it is high time, while, এগুলো থেকে আপনারা কমন পাবেন। আমরা অনেক রুল আছে কিন্তু আমরা অতগুলো আলোচনা করবো না, এখান থেকে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। এই রুলগুলো আপনারা পড়বেন, আমি একটু আলোচনা করে দিচ্ছি তাও। যেমন এখানে দেখেন একটা প্রবাদ বাক্য, where there is a will, এদিকে ফাঁকা। আসলে এটা কোনো রুল দিয়ে কিন্তু হবে না কাজ, এখানে প্রবাদ বাক্য আসলে আপনাকে মুখস্থ করতে হবে। এটা আমরা জানি, এ থার্স্টি ক্রোড একটা টাইটেল, যে ইচ্ছা থাকলে উপায় হয়। তাহলে এদিকে একটুকু হবে where there is a will there is a way. এরপরে আসেন লেস্টের রুল, লেস্টের পর সাবজেক্ট, তারপরে ভার্বটা শুড হয় আর ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম। লেস্ট যদি দেখেন মানে এরকম থাকলো, রিড মোর লেস্ট এদিকে নাই। লেস্ট মানে হচ্ছে পাশে ভয় হয় এমন, আপনাদের একটু মিনিংটা জানতে হবে। বেশি পড়ো পাশে ভয় হয়, তা না হলে তুমি ফেল করবে। তো সাবজেক্ট নেই ইউ, তারপরে should fail in the exam. এভাবে আপনারা সেন্টেন্স মেক করবেন। Read more lest you should fail in the exam. So that rule, so that মানে আপনারা জানবেন, সো that মানে হচ্ছে যাতে বা যাহাতে। তাহলে দেখেন যদি প্রেজেন্ট হয় তখন সাবজেক্টের পর ক্যান, ভাবটা প্রেজেন্ট ফর্ম। পাস্ট হলে সাবজেক্টের পর কুড, ভাবটা প্রেজেন্ট। Can could যাই হোক ভাবটা কিন্তু প্রেজেন্ট ফর্ম। তাহলে আপনাদের সেন্টেন্স চিনতে হবে যে প্রেজেন্টে আছে না পাস্টে আছে। তাহলে দেখেন এক্সাম্পল এখানে I work, আমি কাজ করি, সো that যাতে, যেটা I work present form আর সাবজেক্টের পর ক্যান হবে। কেন কাজ করি, একটা সেন্টেন্সটা আমরা মিসিং মিনিং এখানে আসলে মিস করতে হবে, যেমন মিলাতে হবে। যেমন I work, আমি কাজ করি, সো that যাতে আমি অর্থ উপার্জন করতে পারি, so that I can earn money হলো। অথবা আমি কাজ করি যাতে আমি উন্নতি করতে পারি, so can I can so that I can prosper in my life. That is he worked hard so that, এটা পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম হলে সাবজেক্ট পর কুড নেবে। সে কঠোর পরিশ্রম করে যাতে সে যাতে সে জীবনে উন্নতি করতে পারে, যাতে সে পরীক্ষায় পাশ করতে পারে। তাহলে he could pass in the exam, কুডের পরে কিন্তু প্রেজেন্ট ফর্মে হবে। আশা করি আপনারা বুঝছেন সো that rule. এখন আমরা আসি সো ডট ডট that. এখানে অ্যাম is আর অর্থাৎ প্রেজেন্ট মানে অ্যাম is আর যদি থাকে সাবজেক্টের পর can not, ভাবটা প্রেজেন্ট ফর্ম। আর যে ওয়াজ আর থাকে পাস্ট, তাহলে সাবজেক্টের পর could not. ওখানে শুধু নট ছিল না, এখানে নট আপনারা ইউজ করবেন মানে অনুযায়ী। যেমন এখানে দেওয়া আছে he is so lazy, সে এত, এই সো ডট ডট that মানে কিন্তু এতই যে, সে এতই অলস, দ্যাট আমাদের নিতে হবে যে সো আছে, তা দ্যাটের পর সাবজেক্ট হবে can not, am is আর তাহলে তো সাবজেক্টের পর can not হবে। তাহলে he is so lazy that he can not work, সে এত অলস যে কাজ করে না। I was so ইল, আমি এত অসুস্থ ছিলাম, দ্যাট যে আমি স্কুলে যেতে পারিনি। আই এবার can not হবে could not, I could not go to school. এভাবে আপনারা কমপ্লিট করবেন। এরপর আছে no sooner had. No sooner হ্যাডের rule হচ্ছে এরপর সাবজেক্ট ভাবটা পাস্ট পার্টিসিপল আর অবজেক্ট প্লাস দেন, পরে সাবজেক্ট ভি টু হবে।
Example, no sooner had he seen me, যেই মাত্র সে আমাকে দেখলো, এই যে অবজেক্ট তো দেওয়া আছে অবজেক্ট পর্যন্ত, তাহলে আমাদের লিখতে হবে দেন, দেন এরপর সাবজেক্ট, যেই মাত্র সেই মাত্র, হতে না হতে, যেতে না যেতে, এই ধরনের কিছু মিনিং আসে এখানে no sooner had. No sooner had he seen me, যেই মাত্র সে আমাকে দেখলো সেই মাত্র সে আমাকে ডাকলো, তাহলে সে আমাকে ডাকলো, দেন নিতে হবে আগে, দেন হি ডাকার English called me, past form হবে, then he called me. It is high টাইমের আপনারা সাধারণত দুটি রুল পড়াই উত্তম। সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ it is high টাইমের পর যদি সাবজেক্ট থাকে ভার্বের পাস্ট ফর্ম, আর যদি টু থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম। অ্যাগেইন বলতেছি, it is high টাইমের পর সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম হবে, আর টু থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এক্সাম্পল দেখেন, it is high time, এখানে সাবজেক্ট আছে, অতএব এভাবে ভার্বের পাস্ট ফর্ম হবে। তাহলে it is high time we, এটাই সঠিক সময় কি করার, আমাদের ইংরেজি শেখার, we learn English, লার্নের past form হবে, এটাই সঠিক সময় আমাদের গোসল করার, we took bath. আর যখন টু থাকবে it is high টাইমের পর তখন প্রেজেন্ট ফর্ম হবে, to take bath, to eat rice, to go to school, like this. অর্থাৎ টু থাকলে ভার্বটা প্রেজেন্ট ফর্ম। আর যদি কিছু না থাকে তখন আপনার ইচ্ছা মতো আপনারা সাবজেক্টও নিতে পারেন, টুও নিতে পারেন, it's your own option, যে কোনো একটা নিয়ে আপনার সেন্টেন্স মেক করবেন। অ্যাজ সুন অ্যাজ এর রুল হচ্ছে আমরা সাধারণত বলতে পারি উভয় দিকেই পাস্ট ফর্ম, অর্থাৎ এই সেন্টেন্সটা দুই দুইটি সেন্টেন্সে যুক্ত থাকে, সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম, অবজেক্ট, পরেরটাও সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম। এর এক্সাম্পল আমরা বলতে পারি as soon as he called me he came here, যেই মাত্র সে আমাকে দেখালো সে এখানে, as soon as he called me I came here, যেই মাত্র সে আমাকে দেখালো সেই মাত্র আমি আসলাম। নয় নম্বর হচ্ছে modal auxiliary can, could, shall, should, এগুলোর ব্যবহার আপনাদের জানতে হবে। পার্ট ওয়ান গেল নয়টা টপিক, নয়টা টপিকের মধ্যে আপনাদের আসবে চারটে বা পাঁচটা লিখতে হবে, তার মানে বিশ মার্ক এখানে আপনাদের থাকবে নয়টার মধ্যে। তাহলে নয়টা টপিক আপনারা ভালো করে জানবেন, এখানে থেকে বিশ মার্ক আপনারা কমন পাবেন। এরপর পার্ট টু থাকবে ট্রান্সলেশন, তাতে দশ মার্ক, এটা আগেই ছিল এখন আছে, এটা কোনো পরিবর্তন হয়নি। তাহলে ট্রান্সলেশন যেমন আমরা অনার্সে যেমন আপনারা পড়েছেন যে জাপানিরা পরিশ্রমী, তারা দিন এনে দিন খায়, তারা কঠোর পরিশ্রমী করে, তাদের কোনো অভাব হয় না, এ ধরনের কিছু ছিল। যেমন বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এদেশে অনেকগুলো নদী রয়েছে, বাংলাদেশে অনেকগুলো লোক গ্রামে বাস করে, লাইক this related কিছু গুরুত্বপূর্ণ কিছু সহজেই সাধারণত ট্রান্সলেশন দেয়। আপনারা বোর্ড প্রশ্ন আগেরগুলো পড়লে অবশ্যই কমন পাবেন। এরপর পার্ট থ্রিতে থাকবে আপনার রিডিং, রিডিং এ থাকবে ফিফটিন মার্কস, পনেরো। রিডিং বলতে এখানে বোঝা যাচ্ছে একটা প্যাসেজ থাকবে যেখান থেকে তিনটে প্রশ্ন, তিন পাঁচ পনেরো, তার মধ্যে একটা আনসিন থাকবে, এই প্যাসেজটা থাকবে, এখান থেকে এমসিকিউ এ পাস, সিনোনিম অ্যান্টোনিম পাস আর শর্ট কোশ্চেন, এখান থেকে পাঁচ, এই হলো পনেরো মার্ক। আশা করি আপনারা বুঝছেন। পার্ট ফোরে থাকবে আপনার স্টাইলিস্টিক ডিভাইস, যেখানে ফিফটিন মার্কস থাকবে, রাইটিং শর্ট নোটস, অর্থাৎ এগুলো সম্পর্কে এগুলোর বর্ণনা একটু লিখতে হবে, simile, metaphor, tragic flaw, symbol, irony, ballad, poet, narrative, novels or short stories. এখানে আমরা কিছু কম দিয়েছি, আপনারা আরো কিছু কালেক্ট করে পড়তে পারেন, তবে এগুলো বেশি ইম্পর্টেন্ট জন্য আমরা এগুলো দিয়েছি। এখান থেকে পাঁচটা লিখতে হবে।
পনেরো মার্ক। পার্ট ফাইভ এখানে থাকবে রাইটিং চল্লিশ মার্কস। তার মধ্যে চল্লিশ আগের রিটেন রিপোর্ট ছিল, এখন কিন্তু রিপোর্ট নাই। আগে এসে ছিল, সেটাও কিন্তু এখন নাই। এগুলোর পরিবর্তে আপনার কিছু কিছু আসছে, ফর্মাল লেটার আসছে এখানে দশ। তারপরে আপনারা প্যারাফ্রেজিং, পয়েম অথবা শর্ট স্টোরি কিছু থাকবে, আপনাদের কমপ্লিট করতে হবে। আমরা যেটা সারাংশ বলি ও রিলেটেড কিছু বানিয়ে বানিয়ে লিখলেও হবে। এরপর প্যারাগ্রাফ থাকবে। এরপর expressing solution to a problem, একটা সমস্যা থাকবে, সেই সমস্যা তোমাকে সমাধান করতে হবে। যেমন বললো যে পপুলেশন প্রবলেম, এটি সম্পূর্ণ সমাধান চাইলো, লোডশেডিং, লাইক this, এ ধরনের কিছু বলতে পারে। সো আপনারা এ রিলেটেড এখানে চার দশে চল্লিশ মার্ক থাকবে। তো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ইন্সপায়ার দেবেন আরও নতুন নতুন ভিডিও বানাতে। আমরা সামনে আরও আপনাদের বিভিন্ন অধ্যায়ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ অ্যান্সার কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে বা কোনো কোশ্চেন সম্পর্কে ভিডিও লাগে বলতে আমরা পূর্ণভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ন্যারেশন, কমপ্লিটিং সেন্টেন্স, চেঞ্জিং, তারপরে correction, like this. So thank you for watching. See you another video. আসসালামু আলাইকুম।